TRIPURA য় শতাংশের হারে বেশ ভালো মাত্রায় রয়েছে নন কমিউনিকেবল ডিজিজ। এই ধরনের রোগে TRIPURA য় মৃত্যুর হার 62%। সাধারণত এরা উচ্চ রক্তচাপ, করোনারি হার্ট ডিজিজ, ডায়াবেটিস এবং করোনারি ডিজিজে ভোগেন। খুব কম বয়সে এই রোগের মাত্রা TRIPURA তে বেশি। জীবনশৈলী একটা বিরাট বিষয় TRIPURA র যুব সম্প্রদায়ের মধ্যে দেখেছি। অ্যাডিকশনের বিষয়ে মুখ্যমন্ত্রী কথা বলেন। বৃহস্পতিবার AGARTALA সরকারি মেডিকেল কলেজ এবং জিবি হাসপাতালের অডিটোরিয়ামে মুখ্যমন্ত্রী Doctor Manik Saha state level non communicable ডিজিজের বিষয়ে আলোচনা সভায় ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, জীবনশৈলী যেভাবে আধুনিকতার দিকে এগিয়ে চলছে তাতে করে এই নন কমিউনিকেবল ডিজিজের চান্স অফ ডেথ সেটা কিন্তু নিশ্চয়ই বাড়ছে। TRIPURA র মানুষকে যেন আর বাইরে চিকিৎসার জন্য যেতে না হয় সেজন্য শহরের বুকে এক্সট্রিম সুপার স্পেশালিটি করার সিদ্ধান্ত সরকার নিয়েছে বলে তিনি জানিয়েছেন।
আজ গতকালকেও আমি বসেছিলাম এখানে মুখ্যমন্ত্রী সময় বিষয়, আপনারা জানেন যে প্রতি বুধবার বসি। যখন বলে পেশেন্ট যে আমার তো এই মানে ডাক্তারবাবুরা বলেছে এখানে এই ট্রিটমেন্টটা সম্ভব নয়, আপনি বাইরে চলে যান, এটা যখনই শুনি মানে আমার খুব খারাপ লাগে। তো এর জন্য আমরা ডিসিশন নিয়েছি এমন কোনো কাজ TRIPURA তে মানে যাতে এমন না হয় যে হবে না, তার জন্য আমরা একটা জায়গা, আমি এখন বলছি না জায়গাটা, AGARTALA শহরের মধ্যে একদম সবচেয়ে মানে লুক্রেটিভ প্লেস, সেখানে আমরা দেখেছি। আমি বলেছি যে কোনো ডিপার্টমেন্টের তার এক্সট্রিম সুপার স্পেশালিটি আমরা এখানে খুলতে চাই। এবং শুধু তাই নয় যে অ্যাম্বুলেটরি যেন না হয়, বাইরের থেকে আমাদের ট্রান্সপোর্ট, যে আজকে অপারেশন মানে সাথে সাথে যেন অ্যাভেলেবিলিটি থাকে। এবং এই প্রতিটা ডিপার্টমেন্টের একদম ধরুন আপনার অর্থোপেডিক্সে সেখানে ল্যাপ্রোস্কোপ থেকে আরম্ভ করে যা আরো এক্সট্রিম যা যা আছে এখন করছে আমাদের এখানে TRIPURA তে, উদাহরণস্বরূপ আমি বললাম। তো সব অ্যাভেলেবল থাকতে হবে, ম্যান পাওয়ারও থাকতে হবে, প্লাস জিনিসপত্রও থাকতে হবে। সেই রকম যদি কোনো বাইরে থেকে আসতে চায় কেউ, ইনভেস্ট করতে চায়, তাহলে সেইভাবে যেন একটা অ্যাডভার্টাইজমেন্ট করে।